হুম, কি একটা এফোর্ট দিতেছে গো। এ খান্নান টেস্কা বাড়িত এই এইটা তো মনে করেন জব করলে গরু অভিশাপ দিব। কই বাড়ি কই বাড়ি কি লইছস?
কাটছি কাটছি, গরু বসে দিত না।
ভিডিও করতে করতে একটা গল্প কই বুঝছেন, এই আর কি মনে হয়ে গেছে আপনার কাটার স্টাইল দেখে যে এক কেসি লইছেন আপনি ই কাট আমার ব্লাউজের হাতা কাটতে, মনে করেন এটা তো যদি গরু গরু জবাই করি বা গরু কাটি গরু অভিশাপ দিব, কইব ধার ধার না পরে আমার কাটিস।
হুম।
তো এই এক মহিলা বুঝছেন, এই মহিলা বেটায় এর মধ্যে বাসের মধ্যে বই কইতাছে আতা তুই হাত তুই কাট গলা আমি কাটমু। আপনার অবস্থা আতা আপনি কাটেন গলা আমি কাটবো, আপনি কষ্ট মষ্ট করে আতাটা কাট আটটা কাটটা দেন গলাটা আমি কাটবো,
পোষাইতেই আছে, গলাটা তুই জব করবি,
গলাটা আমি বডিতে জব করে এই কেসিতে কাটতে গেলে
বড়ি দানা কুড়াল দা করিস, কোবাবি খালি
পুরো তাদের পুরো তাদের কোবদা দিব কাটতারেন না।
হরান হয়ে গেছি।
এতক্ষণ তো আপনি আমার শুয়ে শুয়ের শুয়ের এই সুই সুতা পরার ভিডিও করছেন,
আর দাদা এসে কিন্তু সেই আছিল, সেই লেভেলের।
এটা কি আমার দাদার গেছি?
হুম, যে পড়ে রয়েছে যে কাট কাট কাটে না।
এতক্ষণে বডিটা পোষাই নিলাম বললে।
হ।